আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা আজকে 60 ভোল্ট 142 এম্পিয়ার একটা ব্যাটারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে ইজি বাইকের যে বড় ব্যাটারিগুলো থেকে এই ব্যাটারিগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বক্সটা আনবক্সিং করা হয়েছে, খোলা হয়েছে। এখন আমরা উপরের শিটটা উঠাবো। তো এই যে ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। এর আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইজি বাইকের 60 ভোল্ট 142 এম্পিয়ার ব্যাটারি সম্পর্কে কিছু ধারণা দেব। আর অনেকেই আপনারা ফোন দেন, ফোন দিয়ে অনেক কথাবার্তা বলেন। আসলে আমি কিন্তু ভিডিওতে সবকিছু বিস্তারিত আপনাদেরকে বলে দিই। তো আপনারা যদি ভিডিও ঠিক রকম মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আর কোনো প্রশ্ন আপনাদের মনে আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে সবকিছু বিস্তারিত বলা হয়। তো প্রথমে আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ব্যাটারিটাতে কয় তারিখের ডেট দেওয়া রয়েছে। এই যে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়নার ডেট, অর্থাৎ চায়না থেকে কিউসি পাস করে গাড়িতে উঠেছে যেই ডেটে, সেই ডেট কিন্তু এটা দেখতে পাচ্ছেন 2024 সালে 11 মাস 15 তারিখ। অর্থাৎ এই ব্যাটারিটার বয়স আপনার পুরো মোটামুটি 2 মাসের কাছাকাছি, 2 মাসের, হ্যাঁ 2 মাস এখনো হয়নি, যাই হোক 2 মাসের কাছাকাছি। প্রথমে আপনাদেরকে ডেটটা দেখালাম আমি। এরপরে আপনাদেরকে দেখাবো যে এই ব্যাটারিটা হচ্ছে 64 ভোল্ট 142 এম্পিয়ার। দেখতে পাচ্ছেন নিচেও 64 ভোল্ট, এরপরে 142 এম্পিয়ার। আর এটার আপনার ওয়াট হচ্ছে 90,000 9088 ওয়াট, 9088 ওয়াট। আর এটার ডেট এখানেও দেওয়া আছে 24 20 24 11 15। এরপরে দেখতে পাচ্ছেন এটা এনে 62 কেজি, 62.23 কেজি প্লাস মাইনাস একটু হতে পারে। এরপরে এখানে একটা নাম্বার দেওয়া আছে 001। তো এইটুকুই এই স্টিকারটাতে লেখা রয়েছে, যেটা আপনারা ব্যাটারির উপরে দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লক। এই যে লকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা লক রয়েছে, আঙ্গুলটা দিয়ে দেখিয়ে দাও। এই যে এখানে একটা লক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই লকটা কিন্তু চায়না থেকেই লক করা, এটা আমরাও খুলতে পারবো না, আপনারাও খুলতে পারবেন না। এরপরে দেখুন এই সাইডে আরেকটা লক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা লক কিন্তু রয়েছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, দুইটা লকই রয়েছে এখানে। এই লকগুলো হচ্ছে চায়না থেকেই করা, যেহেতু এই ব্যাটারিটা যেন কেউ খুলতে না পারে।
তো আরেকটা বিষয় আপনাদেরকে সেটা হচ্ছে এই কিউআর কোডটা আপনারা প্লে স্টোরে গিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করে সার্চ দিবেন, তাহলে এই বিএমএসটার অ্যাপসটা চলে আসবে। যে অ্যাপস দিয়ে আপনি ব্যাটারিটাকে কন্ট্রোল করতে পারবেন সেই অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে যাবে এই কিউআর কোডের মাধ্যমে। তো যাই হোক, অ্যাপসের পাসওয়ার্ডটা এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে 1 2 3 4, এটাই হচ্ছে অ্যাপসের পাসওয়ার্ড। তো আপনাদেরকে এখন দেখাই আপনারা কিভাবে কানেকশন করবেন। এই কানেকশনটা করার জন্য এই লকটা আস্তে করে খুলে নেবেন। লকটার নিচে দেখাও কিভাবে লাগা রয়েছে। তো দেখুন এখানে কিন্তু একটা সুন্দর এই যে এভাবে আপনারা আস্তে ঢুকিয়ে দিয়ে চাপ দিবেন, লেগে যাবে। এই যে লকটা লেগেছে, এইদিকে ওই একই সিস্টেম। তো দেখতে পাচ্ছেন এটা টান দিলে, এইভাবে টান দিলে খুলে আসবে কিন্তু, এরপরে আবার ওইভাবেই লাগাতে হবে। দেখতে পাচ্ছেন এই যে লেগে গেছে। যাই হোক, এটা হচ্ছে প্লাস মাইনাস। এরপরে আপনাদেরকে ডিসপ্লেটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন ডিসপ্লে হচ্ছে এটা জ্যাক, অনেক হেভি একটা জ্যাক। এই জ্যাকটা এভাবে লাগাতে হবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জ্যাকে আপনার ক্লাম সিস্টেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে কিন্তু ভোল্টেজ চলে এসেছে। তো এখানে আমাদের ব্যাটারিটাতে 44% চার্জ রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা নাট আছে টাইট দেওয়ার মতো, এই নাটটা টাইট দিলে এই জ্যাকটা আর খুলবে না। তো যাই হোক, আমরা এই বিস্তারিত সবকিছু বললাম। এখন এই ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। যাই হোক, আমরা এখন এই ব্যাটারি সম্পর্কে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম এরকম বিস্তারিত বলবো। এর আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিস্তারিত আলোচনা শুরু করছি ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে। তো এই ব্যাটারিটা আপনারা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি। ব্যাটারির সাথে একটা চার্জার পাচ্ছেন, চার্জারটা আমরা এখন দেখাবো। এই চার্জারটা পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি। ব্যাটারি 2 বছরের গ্যারান্টি, চার্জার হচ্ছে 1 বছরের গ্যারান্টি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই চার্জারগুলো কিন্তু হেভি একটা ওয়েটিং চার্জার। এই চার্জার হচ্ছে আপনার 73 ভোল্ট 20 এম্পিয়ার। এখানে দেখতে পাচ্ছেন চার্জারের ভোল্টটা 73 ভোল্ট 20 এম্পিয়ার একটা চার্জার। এখানে বিস্তারিত আরো কিছু দেওয়া আছে। এখানে 160 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত ইনপুট করা যাবে। আপনারা জানেন বিভিন্ন দেশে, আমাদের দেশে যেমন 220 থেকে 240 ভোল্ট, বিভিন্ন দেশে আপনার হয় 160 থেকে 180 ভোল্ট পর্যন্ত হয় বিভিন্ন দেশে। তো ওই দেশগুলোতেও কিন্তু এই চার্জারটা দিয়ে ব্যাটারি চার্জ করা যাবে। অর্থাৎ এটা দিয়ে এটাই বোঝানো হয়েছে যে আপনার ভোল্টেজ যদি আপ ডাউনও করে, এরপরে কিন্তু এই চার্জারটা দিয়ে আপনার ব্যাটারি চার্জ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কট দেওয়া রয়েছে, এসি কটটা অনেক হেভি একটা এসি কট। এখানে আবার ভিতরে ফিউজ দেওয়া রয়েছে।
আপনার চার্জারটা যদি ওভারলোড হয় তাহলে কিন্তু ফিউজ কেটে যাবে, চার্জারটা এত সহজে কাটার সম্ভাবনা কম। দেখতে পাচ্ছেন এখানে ফিউজ লেখাই রয়েছে। এটা একটা হেভি কট। এরপরে আপনারা যেটা লাগাবেন ব্যাটারিতে সেটার জ্যাকটা এটা আপনারা গাড়িতে লাগিয়ে চার্জ করবেন। আপনার যে আগের জ্যাক আছে ওই জ্যাকের সাথে কিন্তু এই জ্যাকটা মিলবে, যেহেতু অরিজিনাল এটা। আর অরিজিনাল গাড়িতে কিন্তু অরিজিনাল এই ক্লামটাও রয়েছে, এই জ্যাকটা যেখানে ঢুকাবেন। তো যাই হোক, এই চার্জারটার ফিউচারটা অনেক সুন্দর এবং এটার ভিতরে কি আছে দেখি আমরা। তো এটাতে একটা কুলিং ফ্যান রয়েছে, অনেক শক্তিশালী এবং হেভি। এই কুলিং ফ্যানটা আপনার ব্যাটারিতে যখন চার্জ হবে তখন কিন্তু এই ফ্যানটা চালু হবে এবং এই চার্জারটা যে একটু হিট হবে, এই হিটটা কিন্তু এই কুলিং ফ্যানটা বন্ধ করে দেবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। তো বিস্তারিত আরেকটু আপনাদেরকে বলে রাখি, এই যে আরেকটু আপনাদেরকে বলে রাখি, চার্জারের গ্যারান্টি হচ্ছে 1 বছর, ব্যাটারির গ্যারান্টি হচ্ছে 2 বছর। এরপরে মাইলেজের কথা যদি আপনাদেরকে বলি, মাইলেজ হচ্ছে আপনার 150 কিলো মাইলেজ পাবেন। আর রাস্তা অনুযায়ী, গাড়ির কন্ডিশন অনুযায়ী মাইলেজ একটু কম বেশি হতে পারে। কেউ 60-70 কিলো পেতে পারেন, আবার কেউ 40 কিলো পেতে পারেন। যাই হোক, সবকিছু বিস্তারিত এখানে বলা হলো। এরপরে আসি দামের ব্যাপারে। দামটা হচ্ছে আপনার 1,25,000 টাকা। 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন 60 ভোল্ট 142 এম্পিয়ার ব্যাটারি, যেটাতে মাইলেজ পাবেন 150 কিলো, 2 বছর গ্যারান্টি এবং চার্জারের 1 বছর গ্যারান্টি, সাথে একটা ডিসপ্লে পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। তো যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষ করব, শেষ করার আগেও আপনাদেরকে আরেকবার বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের ভিডিওটা। তো আমরা এখন এই প্যাকটা প্যাকিং করব। তো আপনাদেরকে দেখানো হচ্ছে যে আমরা কিভাবে প্যাকিং করছি। তো এভাবে আমরা কার্টুন করে কিন্তু কাস্টমারকে সারা দেশে পাঠিয়ে দেই এবং আমরা সারা দেশেই কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছি। তা আপনারা যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিলার দেওয়ার চেষ্টা করব, ডিলার প্রাইস দেব এবং কীরকম সুযোগ সুবিধা পাবেন সেটাও আপনাদেরকে দেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।